আমার রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন পর্যায়ের আমার ছোট ভাই বড় ভাই সকলকে বাংলাদেশ জাতীয় ছাত্রদল দাগনভূঞা উপজেলা ও ফেনী জেলার পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। আসলে খেলা মনে অনেক লেট হয়েছে, দর্শকরা আগ্রহ নিয়ে অপেক্ষা করছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু দুটা জিনিস খেলোয়াড়দের উদ্দেশ্যে বলবো। যেটা সবুজ ভাই বলেছেন, আমাদের দাগনভূঞা আমার মনে হয় যে এটা ইতিহাস সৃষ্টি করেছে। আমি যে পরিমাণ লোক আজকে দেখছি, তবে প্রথম উদ্বোধনী খেলায় আমি এসেছিলাম, তার থেকে আজকে কয়েক গুণ বেশি লোক এখানে আপনাদের খেলা দেখার জন্য অবস্থান করছে। আজকে খেলোয়াড়দের নৈপুণ্যের মাধ্যমে আপনারা, উনি বলেছে একটা ইতিহাস সৃষ্টি করার জন্য যে খেলার দরকার সেটা আপনারা দেখাবেন। আপনাদের খেলার মাঠে যাতে খেলোয়াড় সুলভ আচরণ ছাড়া অন্য কোনো আচরণ আপনাদের মধ্যে লক্ষণীয় না হয়। আপনারা সুন্দর খেলা উপহার দেবেন। আমরা দাগনভূঞা থেকে আপনাদের খেলা দেখার জন্য এসেছি। আপনাদের খেলা দেখার দরজা দর্শক যাতে অভিভূত হয়, আপনাদেরকে যাতে মনে রাখে, দর্শকদের হৃদয়ে স্থান করে নেওয়ার মতো পরিস্থিতি আপনারা তৈরি করেন, সেটা আপনাদের কাছে কামনা করব। পাশাপাশি দর্শকবৃন্দের কাছে অনুরোধ করব, খেলার সুশৃঙ্খলতা, খেলার নিয়মানুবর্তিতা যাতে ঠিক থাকে সেটা যেন সকলে সহযোগিতা করবেন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। অ্যামাজন হাউসকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর উনি আমাদের ভাইয়ের নাম কি? সাগর। এখানে রামচন্দ্রপুরের একটা টিম আছে। আমি রামচন্দ্রপুর গ্রামের সন্তান, এই মর্মে আমার গ্রামে যে লাইটম্যান আছে এটাকে আমি উঠে নিছি, যেন কেউ আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ যেন আনতে না পারে। খেলার ভিতরে টুকটাক হয়। আজকে বাবুকে তিনজন রেফারি আছে, একজন রেফারি আছে, দুজন লাইটম্যান আছে। ওনারা যে সিদ্ধান্ত দিবে এই সিদ্ধান্ত হবে চূড়ান্ত। আল্লাহকে হাজির নাজির করে আমরা বলতেছি, জুয়েল ভাই দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের খেলাটা আপনারা তিনজন মিলে সুন্দরভাবে সমাপ্তি করবেন। আগামী দিনের জন্য আপনাদের জীবনে যাতে উন্নতি হয় এই কারণে আমরা আপনাদেরকে শতবার আশীর্বাদ এবং আপনাদের জন্য আমরা দোয়া করব। ইনশাল্লাহ আপনারা সুন্দরভাবে আমাদের খেলাটা শেষ করবেন।